আজকের ভিডিওটা অনেক জরুরি, ভিডিওটা না দেখলে মিস করবেন ভাই। দেখেন, কেউ যদি এরকম বিপদের সম্মুখীন হন যে চাক্কা বাহিরে পড়ে গেছে, উপায় নাই, এখন একটা গাড়ি এনে তারপরে গাড়ি উড়াইতে হবে, কিন্তু না ভাই, ভিডিওটা কোনো প্রকার স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না কিভাবে গাড়িতে উঠানো হয়। এই ভিডিওটা আজকে তার জন্য, যারা গাড়ি চালায় তাদের জন্য এই ভিডিওটা। অনেকেই আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন, অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই ভিডিওটা আজকে তাদের জন্য যারা বিশেষ করে গাড়ি চালায়। দেখেন গাড়ি তোলার অসাধারণ টেকনিক। দেখেন, কোনো গাড়ি লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধু একটা রশির মাধ্যমে এখান থেকে গাড়িটা উঠানো হবে। কোনো প্রকার কোনো প্রকার স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন চাকাটা কীভাবে বানতাছে, এই সিস্টেম করে আপনি আপনার চাকাটা এই সিস্টেমেই বাঁধিবেন। তারপরে ভিডিওটি দেখেন কীভাবে গাড়িটা তোলা হয়, কীভাবে ভিডিওটি দেখেন কীভাবে গাড়িটা তোলা হয়। এই অসাধারণ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আরও দশজনকে দেখার মতন সুযোগ করে দিবেন পারলে। অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে, ভিডিওটা কোনো প্রকার টান দিবেন না, টানলে বুঝবেন না, তাহলে আরেকদিন আপনার বিপদের সম্মুখীন হতে হবে। দেখেন সামনে চাকার সামনের জায়গায় বাঁধছে, দেখেন খালি একটা পেজ দিয়ে রাখলো, এখন এই পাশেও কিন্তু বাঁধবে এই সিস্টেমে। এই সিস্টেমে এটা কিন্তু সামনের সাইডে বাঁধলো, সামনের সাইডে বাঁধছে। এখন দেখেন ভিডিওটা কোন সিস্টেমে বাঁধতেছে, এই সিস্টেমটা আপনার টেকনিকটা শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আরও দশজনকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। জীবনে তো বহুত কিছু শেয়ার করেছেন, এমন কিছু শেয়ার করুন যাতে মানুষের দেখে উপকার হয়, যাতে মানুষের দেখে উপকার হয়। এমন কিছু এমন কিছু শেয়ার করুন যাতে মানুষের উপকার হয়, কল্যাণ হয়। দেখেন এটাও কিন্তু সামনেই বাঁধলো, পিছনেরটা কিন্তু সামনে বাঁধছে, সামনেরটাও কিন্তু সামনে বাঁধছে। এখন প্রশ্ন হচ্ছে দেখেন কিভাবে গাড়িটা উঠায়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না কিন্তু অবশ্যই। দেখেন এক চান্সে গাড়িটা কিন্তু আস্তে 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 পিক আপ দিচ্ছে। এই যে গাড়িটা সুন্দরভাবে উড়ায় ফেললো, দেখছেন ভাই, অসাধারণ না? অবশ্যই একটা লাইক করে দিবেন।